কলমাকান্দা নেত্রকোনা জেলার উত্তরাংশে অবস্থিত সবুজে ঘেরা এক সীমান্ত উপজেলা। নদী, হাওর আর পাহাড়ি সৌন্দর্যের ভরপুর এক আধার কলমাকান্দা। বর্ষায় এখানকার প্রকৃতি হয়ে ওঠে আরও বেশি প্রাণবন্ত। নৈসর্গিক সৌন্দর্য তো আছেই, সেই সাথে রাজধানী ঢাকা থেকে চাইলে একদিনেই ঘুরে আসা যায় কলমাকান্দা থেকে। তাই ভ্রমণ পিপাসুদের কাছে দিন দিন এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। আজকের ভিডিওতে দেখাবো ঢাকা থেকে ট্রেনে চেপে খুব সহজে এবং কম খরচে কিভাবে একদিনেই ঘুরে আসতে পারবেন কলমাকান্দা ও তার আশেপাশের জায়গাগুলো থেকে।
আমরা এখন আসছি চন্দ্রডিঙা। পিছনে দেখতে পাচ্ছি এই যে এটা হচ্ছে চাঁদ সওদাগরের সেই ডিঙা। এই ডিঙা থেকেই নাম হয়েছে চন্দ্রডিঙা বা চাঁদ সওদাগরের ডিঙা।
দেখছেন, আপনি যখন কোনো পাহাড়ের চূড়ায় যাবেন তখন বুঝবেন এখানে জীবের অস্তিত্ব আছে, যা আপনাকে একটি প্রশান্তি দিবে। চলুন।
আজকের ভিডিওতে আরও দেখাবো কিভাবে কলমাকান্দা ঘুরে চাইলে ওই একই দিনে ঘুরে আসতে পারবেন সুনামগঞ্জের লাকমাছড়া, বারিকের টিলা এবং বাংলাদেশের অন্যতম সুন্দর লেক নীলাদ্রি লেক থেকে। সাথে ফ্রিতে পাবেন জাদুকাটা নদী এবং টাঙ্গুয়া হাওরের feel. So people, brace yourselves. Our journey to Kalmakanda begins now. স্বাগতম বন্ধুরা, দেখে মনে হতে পারে আমি পুলিশের তাড়া খেয়ে ভাগছি, আসলে ব্যাপার তা না। ট্রেন ছেড়ে দেয় দেয় অবস্থা, অথচ এখনও স্টেশনেই পৌঁছাতে পারিনি। তাই বাইক নিয়ে ছুটে চলেছি নেত্রকোনার ট্রেন ধরতে।
অল্পের জন্য ট্রেন মিস করতে করতে বেঁচে গেছি আর কি। আর মাত্র দশ মিনিট বাকি আছে ট্রেন ছাড়ার।
ঢাকা থেকে নেত্রকোনা পৌঁছার জন্য আমরা বেছে নিয়েছিলাম রাত দশটা পনেরো মিনিটে কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাওয়া হাওড় এক্সপ্রেস ট্রেনটিকে। ঢাকা থেকে নেত্রকোনার বারহাট্টা পর্যন্ত শোভন চেয়ারে জনপ্রতি খরচ পড়েছিল দুইশো সত্তর টাকা। তবে হ্যাঁ, ভাড়া মাত্র দুশো সত্তর টাকা হলেও লাক্সারিয়াস এই ট্রেনে বিলাসিতার কোনো কমতি ছিল না। ট্রেনের সিটগুলো ছিল যথেষ্ট প্রশস্ত, পাঁচ ফুট দুই ইঞ্চির যে কোনো মানুষ খুব আরামেই বসতে পারবেন। তবে হাইটের থেকে বেশি হলে বসতে কষ্ট হবে, এজন্য অবশ্য আপনি দেই রেল কর্তৃপক্ষ নয়। দুশো সত্তর টাকায় আরও ছিল ভাঙা জানলা দিয়ে ভরা পূর্ণিমা উপভোগ করার সুযোগ, সেই সাথে দেশি বিদেশি এবং ক্ষেত্রবিশেষে বাসি লোভনীয় এবং মজাদার সব ফুড আইটেমস।
ভালো কাটলে দশে কত? দশে দশ। মাইনাস মাইনাস দশ। কাটলে
হাওড় এক্সপ্রেস বাদে নেত্রকোনা পৌঁছার উল্লেখযোগ্য ট্রেন হচ্ছে মোহনগঞ্জ এক্সপ্রেস, যেটা দিনের বেলা ঢাকা থেকে ছেড়ে আসে। তাছাড়া মহাখালী বাস স্ট্যান্ড থেকে নিয়মিত নেত্রকোনাগামী বাস চলাচল করে, চাইলে বাসেও আসতে পারেন। রাতে এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ায় জার্নিটা ওভারঅল বেশ স্বস্তিদায়কই ছিল। এক প্লেট বিরিয়ানির দামে এত সুন্দর ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা সত্যি মনে রাখার মতো। কলমাকান্দা যাওয়ার জন্য আপনাদের নেমে যেতে হবে বারহাট্টার আগের স্টেশন ঠাকুরাকোনা স্টেশনে। তবে এই স্টেশনে ট্রেন খুব অল্প সময়ের জন্যই থামে, নামতে হবে খুব দ্রুত।
আমরা এসে স্টেশনে নামলাম, ঠাকুরকোনা স্টেশন। এখন যাচ্ছি সিএনজির খোঁজে।
স্টেশনের বাইরে থেকেই কলমাকান্দা পর্যন্ত রিজার্ভ সিএনজি কিংবা অটোরিকশা পেয়ে যাবেন। ভাড়া পড়তে পারে তিনশো থেকে চারশো টাকা। বলাই বাহুল্য, যাওয়ার রাস্তাটা কিন্তু অদ্ভুত রকমের সুন্দর।
চলে আসলাম কলমাকান্দাতে। এই জায়গা থেকে এখন সিএনজি নিয়ে আমাদের অন্যান্য স্পটগুলো যেতে হবে।
তবে যেহেতু আমাদের কলমাকান্দা ঘুরে সুনামগঞ্জ যাওয়ার প্ল্যান ছিল, তাই সিএনজি না নিয়ে শেষ পর্যন্ত আমরা বাইক ঠিক করে নিই। কলমাকান্দার বিভিন্ন স্পট ঘোরা শেষে নীলাদ্রি লেক পর্যন্ত যেতে এক একটা বাইকের খরচ পড়েছিল ষোলোশো টাকা।
ছয়টা বিশ বেজে গেছে।
বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজকে আমাদের প্রথম গন্তব্য লেঙ্গুড়ায় অবস্থিত সাত শহীদের মাজার। তার পাশে আছে মমিনের টিলা। সেখান থেকে চলে যাব পাতলাবন। সবশেষে চন্দ্রডিঙা পাহাড় ঘুরে রওনা হব সুনামগঞ্জের উদ্দেশ্যে। Lakmachara নীলাদ্রি হয়ে Bariker tila, সেখান থেকে সুনামগঞ্জ বাস কাউন্টার এবং রাতের বাসে চড়ে ব্যাক টু ঢাকা। মোটামুটি এই হচ্ছে আজকের প্ল্যান। তো দেখতে থাকুন বন্ধুরা, চলুন সবগুলো জায়গা একসাথে এক্সপ্লোর করা যাক। চলে এলাম লেঙ্গুড়া সাত শহীদের মাজার। উনিশশো একাত্তর সালের ছাব্বিশ জুলাই সাতজন বীর মুক্তিযোদ্ধা পাকিস্তানি হানাদারদের সাথে বন্দুকযুদ্ধে শহীদ হন। তাদেরকে লেঙ্গুড়ার এই স্থানে সমাহিত করা হয় এবং স্থানটি পরিচিতি পায় সাত শহীদের মাজার হিসেবে। শহীদদের মাজারের পাশ দিয়ে বয়ে গেছে গণেশ্বরী নদী। এখানে দাঁড়িয়ে দেখতে পারবেন পার্শ্ববর্তী দেশের মেঘালয় রাজ্যের সুন্দর সব পাহাড়। ভৌগোলিকভাবে বঞ্চিত হওয়ার কিছুটা কষ্টও অনুভব করবেন সীমান্তে দাঁড়িয়ে।
সুন্দর একটা দৃশ্য দেখলাম রাস্তায় যেতে যেতে, হাঁসের পাল।
সাত শহীদের মাজার থেকে অল্প দূরত্বেই অবস্থিত মমিনের টিলা, যেটি কলমাকান্দার অন্যতম একটি পর্যটন স্থান। এই জায়গাটা ছোট হলেও বেশ প্রশান্তিদায়ক একটা জায়গা, আর এখানে এলে প্রকৃতিকে একদম কাছ থেকে দেখার সুযোগ পাবেন।
দেখছেন, আপনি যখন কোনো পাহাড়ের চূড়ায় যাবেন তখন বুঝবেন এখানে জীবের অস্তিত্ব আছে, যা আপনাকে একটি প্রশান্তি দিবে।
হ্যাঁ
চলুন।
এই টিলার উপর থেকে গণেশ্বরী নদীর একটা সুন্দর ভিউ দেখা যায়, আর এখানে কিছু বসার ব্যবস্থা আছে। এখানে বসে বসে অনেক সুন্দর সুন্দর পাখির ডাক শুনতে পারবেন। মোট কথা, প্রকৃতির কাছাকাছি ঘন্টাখানেক কাটানোর জন্য মমিনের টিলা পারফেক্ট একটা জায়গা। মমিনের টিলা ঘুরে এখন আমরা যাচ্ছি পাতলাবনের উদ্দেশ্যে। রাস্তায় দেখতে পাচ্ছি এ অঞ্চলে মালামাল টানার কাজে ঘোড়ার গাড়ির প্রচলন খুব বেশি।
পাতলা বন, এই যে এটারই পাতলা বন তো।
হ্যাঁ, পাতলা বন।
বন বন বন, এই তো বন নাই, বন আছে নাকি?
ও বন কোথায়? বন তো দেখতেছি না, বালির। আমরা আসছি পাতলাবন, এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা।
আগে সামনের এই ওয়াচ টাওয়ারটা ক্রস করে আরও দূর পর্যন্ত যাওয়া যেত, তবে বর্তমানে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে সামনে এগোনো নিষেধ আছে। ট্যুর প্ল্যানে গোপালবাড়ি পাহাড় যাওয়ার কথা থাকলেও সেটা আমরা স্কিপ করেছিলাম এবং সরাসরি চলে গিয়েছিলাম চন্দ্রডিঙা। পাতলাবন থেকে চন্দ্রডিঙা যাওয়ার সময় এরকম দু একটা ছড়া কিংবা খালও ডিঙাতে হবে।
যেটা চন্দ্রডিঙা।
ভাই এটাই আমরা চন্দ্রডিঙ্গা Pachgao আমরা এনে আছি তাহলে।
আচ্ছা, আমরা এখন আসছি চন্দ্রডিঙা। আমার পিছনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এখানে হচ্ছে চাঁদ সওদাগরের তথাকথিত ডিঙার সন্ধান পাওয়া গেছে। বলা হয়ে থাকে সাত পুত্রকে একসাথে হারিয়ে চাঁদ সওদাগর যখন এদিক দিয়ে বাণিজ্যে যাচ্ছিলেন, তখন দুর্ঘটনায় পতিত হয়ে তার নৌকাটা এখানে উল্টে যায়, আর সেই ডিঙাটাই এখানে এখনো আছে, তবে পাথরে পরিণত হয়েছে। আমরা এখন যাব চন্দ্রডিঙা দেখতে।
মনসামঙ্গল কাব্যের অন্যতম প্রধান চরিত্র চাঁদ সওদাগর। চাঁদ সওদাগরের কাহিনীর পটভূমি ছিল মূলত পশ্চিমবাংলার মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান তথা বাংলাদেশের বগুড়া অঞ্চলকে ঘিরে। বন্ধুরা, চন্দ্রডিঙা নামকরণের পেছনে চাঁদ সওদাগরের ডিঙার ভূমিকা আসলেই রয়েছে কিনা তার কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। অনেক ইতিহাসবিদ মনে করেন পাল যুগের চন্দ্রবংশের প্রভাবশালী রাজা শ্রীচন্দ্রদেবের নাম অনুসারেও এই জায়গার নামকরণ হয়ে থাকতে পারে। তবে স্থানীয়দের কাছে চাঁদ সওদাগরের নৌকাডুবির কাহিনী চন্দ্রডিঙা নামের উৎস হিসেবে অধিক প্রচলিত।
মানে আদি যুগের সত্য যুগের, তখন তো আমরা ছিলাম না। না, বুঝলেন না? আমরাও তো মুরব্বীর কাছ থেকে শুনতে শুনতে বলছে ওই বাণিজ্যতে পরে এটা এটা একটা মানে স্মৃতি হিসেবে রয়ে গেছে। বাংলাদেশের। হ্যাঁ।
এখানে একটা খুব বড় বটগাছ আছে, আর পিছনে দেখতে পাচ্ছি এই যে এটা হচ্ছে চাঁদ সওদাগরের সেই ডিঙা। এই ডিঙা থেকেই নাম হয়েছে চন্দ্রডিঙা বা চাঁদ সওদাগরের ডিঙা। চন্দ্রডিঙা এসে কেমন লাগতেছে?
মন্তব্য নিষ্প্রয়োজন, তারপর যেহেতু বলছো রিকোয়েস্ট করছো মন্তব্য দিচ্ছি, সেটা হচ্ছে জায়গাটার হাইপের তুলনায় জায়গাটা আসলে কিছু না। প্লাস হচ্ছে এত পরিমাণ মানুষ, অতিরিক্ত মানুষজন যখন চলে আসে তখন জায়গার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তুমি দেখো পলিথিন টলিথিন দিয়ে কাগজ টাগজ দিয়ে নষ্ট করে ফেলছে, এই জিনিসটা খুব কষ্ট লাগতেছে।
আসলেই আমরা এখন আছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারের মাঝামাঝি জায়গায়। এই জায়গাটা হচ্ছে ইন্ডিয়া, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ। অদ্ভুত জায়গা।
চন্দ্রডিঙা থেকে আমরা চলে গিয়েছিলাম মহিষখোলা বাজারে। মহিষখোলা থেকে চা নাস্তা সেরে চলে গিয়েছিলাম রঙ্গাছড়া ঘাট। তবে এই ঘাটটা কোনো স্থায়ী ঘাট না, শুধুমাত্র বর্ষায় পানি এলে এখান দিয়ে নৌকা চলাচল করে। বাইক এবং নিজেদেরকে ট্রলারে তুলে রওনা হলাম নীলাদ্রির উদ্দেশ্যে। নেত্রকোনা ঘুরতে এসে টাঙ্গুয়ার হাওরও কিছুটা ঘোরা হয়ে যাবে, এটা আমাদের পরিকল্পনায় ছিল না। অপরিকল্পিত হলেও এটাই ছিল আমাদের আজকের ট্যুরের সবচেয়ে সুন্দর অভিজ্ঞতাগুলোর একটা।
তবে যাত্রাপথে আমাদের দুইবার ট্রলার চেঞ্জ করতে হয়েছে, যার জন্য কিছুটা হ্যাসেল তো হয়েছেই। তার উপর এখানকার রাস্তাঘাট এখনও খুব একটা ভালো নয়, তাই আসার আগে চিন্তাভাবনা করেই আসবেন। জাস্ট আইডিয়া দেওয়ার জন্য বলছি, এখানে যেমন রাস্তা দেখতে পাচ্ছেন, সামনের রাস্তা এর চেয়ে বেশি খারাপ। যাই হোক, বেশ কিছুক্ষণ বাইক রাইডের পরে পৌঁছালাম লাকমাছড়া।
জামবরটা কত? দশ টাকা না?
লাকমাছড়ার আশপাশে বেশ কিছুক্ষণ ঘুরে রওনা হলাম নীলাদ্রি লেকের উদ্দেশ্যে। নীলাদ্রি লেক, যাকে বলা হয় বাংলার ভেনিস, পরিত্যক্ত এক চুনাপাথরের খনি থেকে পরিণত হয়েছে নীলিমার স্বর্গে।
আমরা এখন আছি নীলাদ্রি লেকে। এই পাহাড়গুলো দেখেন কি পরিমাণ সবুজ, আর মনে হচ্ছে যেন একদম আকাশের গায়ে জাস্ট পাহাড়টা হেলান দিয়ে রয়েছে। খুবই সুন্দর, আর পানিগুলা দুর্দান্ত, এবারে পান্নার কালার পানি, খুবই সুন্দর।
স্বচ্ছ সবুজাভ পানি আর একপাশে মেঘালয়ের পাহাড়, সব মিলিয়ে চমৎকার একটা কম্বিনেশন। নীলাদ্রি মানেই চোখের শান্তি। এখানে এসে চাইলে আপনারা নৌকা নিয়ে ঘুরে বেড়াতে পারবেন, কায়াকিং করতে পারবেন, ইচ্ছে হলে গোসলও সেরে ফেলতে পারবেন নীলাদ্রির টলটলে স্বচ্ছ জলে। নীলাদ্রি লেক পৌঁছে আমাদের আগের বাইক দুইটা ছেড়ে দিয়েছিলাম। এখানে ঘোরা শেষে আবার দুইটা বাইক নিয়ে নিয়েছিলাম সুনামগঞ্জ যাবার জন্য। নীলাদ্রি থেকে Bariker tila হয়ে পৌঁছালাম জাদুকাটা নদী। ট্রলারে জাদুকাটা নদী পার হয়ে সুনামগঞ্জ বাস কাউন্টার, আর সেখান থেকে ফিরতি পথে ঢাকা। সারাদিনের ধকল, সুন্দর কিছু স্মৃতি আর নতুন কিছু অভিজ্ঞতা নিয়ে ফিরে চলেছি বাড়ির পথে। বন্ধুরা, দেখা হবে পরের কোনো পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।